The external world inside our brain. আমাদের ব্রেনের ভিতরে বাইরের জগৎ তৈরি হয়। এই যে বাস্তবতা দেখা যাচ্ছে তা আসলে প্রকৃত কোনো সিদ্ধান্তে আসা সম্ভব নয় এখান থেকে যে আসলে এই সব কিছু প্রকৃতপক্ষে কি। যা কিছু আমরা দেখি, স্পর্শ করি, শুনি এবং পারসিভ করি বস্তু জগৎ হিসাবে, পৃথিবী বা ইউনিভার্স, সব কিছুই শুধুমাত্র আমাদের ব্রেইনের মধ্যে ইলেকট্রিক্যাল সিগন্যাল ব্যতীত অন্য কিছুই নয়। উদাহরণস্বরূপ বলা যায়, বাইরের জগতে রয়েছে এই পাখিটি। আসল বাস্তব হচ্ছে পাখিটির কোনো অস্তিত্বই নাই বাইরের জগতে। শুধুমাত্র আলোর কণাসমূহ রিফ্লেক্টেড হয়ে চোখের মাধ্যমে আমাদের ব্রেইনের মধ্যে পৌঁছাচ্ছে এবং ইলেকট্রিক্যাল সিগন্যালে তা রূপান্তরিত হয়ে যাচ্ছে। নিউরন দ্বারা এই সিগন্যাল ট্রান্সমিটেড হচ্ছে ভিশনের কেন্দ্র এবং ব্রেনের মধ্যে। ইনফ্যাক্ট যে